Hello, job preparation guidance YouTube চ্যানেলে সবাইকে welcome. আজকে একটা নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশান নিয়ে এসেছি। দেখো, ভারতীয় বায়ুসেনা, ইন্ডিয়ান এয়ারফোর্স, এই ইন্ডিয়ান এয়ারফোর্সের নোটিফিকেশান, ইন্ডিয়ান এয়ারফোর্সের যে নোটিফিকেশানটা নেওয়া হয়েছে সেটা ইন্ডিয়ান সিটিজেনদের কাছ থেকে নেওয়া হচ্ছে। শুধু মেল ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করতে পারবে, কোনো ফিমেল ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে না। এয়ারম্যান সিলেকশন করা হবে গ্রুপ ওয়াই, গ্রুপ ওয়াই এর নন টেকনিক্যাল পোস্টে সিলেকশন করা হবে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য। এই ট্রেডে এখানে অ্যাপ্লিকেশন নেওয়া হচ্ছে 2/2026, 2026 সালের সেকেন্ড রিক্রুটমেন্ট, সেকেন্ড ব্যাচ। এটা অনলাইন রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে। ডেটটা দেখো, 11ই জুলাই শুরু হয়েছে, 2025-এর 11ই জুলাই, আর লাস্ট ডেটটা হচ্ছে 31শে জুলাই 2025। বেশ কয়েকদিন আগে শুরু হয়ে গেছে, আর হাতে আর 4-5 দিন সময় আছে। আমরা নোটিশটা পরে পেয়েছি, তাই নোটিশটা দিতে একটু দেরি হয়েছে। এক্সামের ডেটটা বলে দেওয়া আছে 25শে সেপ্টেম্বর 2025-এ, 25শে সেপ্টেম্বর কিন্তু পরীক্ষার ডেট, এবং এটা কিন্তু সকাল 11টার সময় শুরু হয়েছে আর রাত্রির 11টায় কিন্তু শেষ হয়ে যাবে, যেটা 31 তারিখ, 31শে জুলাই রাত্রির 11টার সময় কিন্তু এটার ফর্ম ফিল আপটা শেষ হয়ে যাবে। এলিজিবিলিটি কি রয়েছে এখানে? মেডিকেল অ্যাসিস্ট্যান্ট যারা অ্যাপ্লাই করবে, যারা ক্লাস 12-এর ব্যাচে অ্যাপ্লাই করছো, তাদেরকে এখানে তাদের এজটা হতে হবে 2রা জুলাই 2005 থেকে 2রা জুলাই 2009-এর মধ্যে, অর্থাৎ 16 থেকে 20 বছর বয়সের মধ্যে বয়সটা হতে হচ্ছে। মেডিকেল অ্যাসিস্ট্যান্ট যারা বিএসসি ইন ফার্মাসি থেকে অ্যাপ্লাই করছো, তাদের 2রা জুলাই 2002 থেকে 2রা জুলাই 2007-এর মধ্যে হতে হবে বয়সটা, অর্থাৎ বয়সটা এখানে হতে হচ্ছে 18 থেকে 23। আর যে সমস্ত ক্যান্ডিডেটরা সিলেক্ট হচ্ছ 21 বছর, এনরোলমেন্টটা করছো তোমরা 21 বছর বয়সে, এবং ইকুইভ্যালেন্ট ভোকেশনাল কোর্স যদি করা থাকে 24 ইয়ার্স অফ ক্যান্ডিডেটস যাদের ডিপ্লোমা এবং বিএসসি ফার্মেসি করা আছে, তারা এখানে এলিজিবল হচ্ছে। কোয়ালিফিকেশান কি লাগবে? কোয়ালিফিকেশান যেটা নর্মাল মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য, সেখানে নর্মাল উচ্চ মাধ্যমিক পাস হলেই হবে। উচ্চ মাধ্যমিক পাসের সময় ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং ইংরাজি এগুলো থাকতে হবে, এবং 50% মার্কস থাকতে হবে ওভারঅল এবং ইংলিশে। অথবা যদি কারোর এই ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ইংলিশ এবং এডুকেশন বোর্ডটা থাকে এবং সেটা যদি নন ভোকেশনাল কোনো ভোকেশনাল কোর্স হয় তাহলে এই সাবজেক্টগুলো থাকলে তারাও কিন্তু এলিজিবল। ভোকেশনাল কোর্সে যারা পাস করেছো তাদেরও যদি এই সাবজেক্টগুলো থাকে তারাও কিন্তু এলিজিবল। এবারে আসি ডিপ্লোমা বা বিএসসি ফার্মেসি, তাদের জন্য কি, তাদের উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ইংলিশ থাকতে হবে, 50% নম্বর থাকতে হবে, ইংরেজিতেও 50% নম্বর থাকতে হবে। অর্থাৎ আগেরটার সঙ্গে এটার এলিজিবিলিটি সেম, শুধু এক্সট্রা যেটা লাগছে ডিপ্লোমা এবং বিএসসি, এবং সেটা ফার্মাসির উপরে লাগছে এবং সেখানেও 50% নাম্বার থাকতে হবে, তবে কিন্তু তোমরা এলিজিবল হচ্ছ। এখানে যেটা হাইট আর ওয়েট এগুলো দিয়েছে প্রপোর্শনেট, এগুলোর কোনো মাপ দেওয়া নেই, এগুলো প্রপোর্শনেট। হাইটটার মাপ দেওয়া আছে। যারা মেডিকেল অ্যাসিস্ট্যান্টের জন্য অ্যাপ্লাই করছো, ফার্মাসিস্ট এবং মেডিকেল অ্যাসিস্ট্যান্ট দুটোই, তাদের 152 সেন্টিমিটার হাইট হতে হবে। চোখের পাওয়ারটা থাকলেও থাকতে পারে, কিন্তু সেটা ±3.5, 3.5 এর বেশি হবে না, সেটা উইথ I or without eye. 6-36 পর্যন্ত এলিজিবল মাপটা। চেস্টের মাপটা 77 সেন্টিমিটার আর এক্সপ্যানশন হবে 5 সেন্টিমিটার। প্রথমে একটা অনলাইন টেস্ট তোমাদের নেওয়া হবে, কিভাবে সিলেকশন করা হবে সেটা দেখো। প্রথমে একটা অনলাইন টেস্ট নেওয়া হবে এবং সেই অনলাইন টেস্টটা তোমাদের যেভাবে নর্মাল অনলাইন টেস্ট হয় সেই অনলাইন টেস্টের মতো করেই তোমাদের অনলাইন টেস্টটা নেওয়া হবে এবং সেটাতে সময় থাকবে 45 মিনিট এবং সিবিএসসি বোর্ডের উচ্চ মাধ্যমিকের সিলেবাস অনুযায়ী কিন্তু হবে এবং 1 নম্বর করে থাকবে প্রত্যেকটা অ্যান্সারেতে। আর যদি তোমরা ভুল করো তাহলে 1/4 করে নম্বর কাটা যাবে, 0.25 করে নম্বর কাটা যাবে, 4টে ভুল হলে 1 নম্বর মাইনাস হয়ে যাবে। তারপরে ফেজ টু এতে তোমাদের যেটা হবে নতুন অ্যাডমিট কার্ড হবে, নতুন অ্যাডমিট কার্ডে তোমাদের এখানে ভেরিফিকেশন হবে এবং গ্রাউন্ড হবে। গ্রাউন্ডে কি রয়েছে, গ্রাউন্ডে তোমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে 1.6 কিলোমিটার রান, 1600 মিটারের রান, 7 মিনিট সময় থাকবে এবং যারা ফার্মেসি তাদের জন্য 7.5 মিনিট, 7 মিনিট 30 সেকেন্ড। তার সঙ্গে থাকবে 10টা পুশ আপ এবং সেটা 10টা পুশ আপ 1 মিনিটের মধ্যে এবং 10 মিনিট ব্রেকে ব্রেকে তোমাদের কিন্তু এটা করতে হবে এবং 10টা সিট আপ করতে হবে, সেটাও কিন্তু 1 মিনিটে, 20টা স্কোয়াট করতে হবে, সেটাও কিন্তু 1 মিনিটে। কোথায় অ্যাপ্লাই করবে? অনলাইনে অ্যাপ্লাই করবে। ওয়েবসাইটটা দেখো এখানে দেওয়া আছে, তোমরা আমাদের ডেসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটটা পেয়ে যাবে।
এক্সামিনেশন ফি রয়েছে 550 টাকা প্লাস জিএসটি। এটা কিন্তু এক্সামিনেশন ফিজ 550 টাকার উপরে কিন্তু জিএসটিটা নয়, তারপরে জিএসটি আরও এক্সট্রা লাগবে, মোট একটু বেশিই লাগবে। আর কারোর কিন্তু এখানে কোনো ছাড় নেই, এসসি এসটি ওবিসি হ্যান্ডিক্যাপ্ট কারোর কিন্তু কোনো ছাড় নেই, সবার 550 টাকা পেমেন্ট করতে হচ্ছে। এই ছিল ডিটেলস ইন্ডিয়ান এয়ারফোর্স ভারতীয় বায়ুসেনার মেডিকেল অ্যাসিস্ট্যান্ট। মেল ক্যান্ডিডেটরা শুধু, ফিমেলরা এলিজিবল নয়। লাস্ট ডেট 31শে জুলাই আর পরীক্ষা হবে 25শে সেপ্টেম্বর। যারা এলিজিবল হচ্ছ, বয়সের মধ্যে পড়ছো, তারা অ্যাপ্লাই করতে পারো, ভালো সুযোগ। ইন্ডিয়ান এয়ারফোর্স সায়েন্সে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে অথবা ভোকেশনালে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে। যাদের ফার্মেসি করা আছে তারাও এলিজিবল। এই ছিল ডিটেলস। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, নতুন নতুন যারা রয়েছে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করো। আর কিছু জানার থাকলে কমেন্ট করতে পারো। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে। কোনো ডকুমেন্টস পেতে হলে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। Thank you.